নতুন সিম কিনবেন বা কিনেছেন, আপনার সিমটা কি নতুন না রিসাইকেল, সঠিক তথ্য কীভাবে জানবেন? তো আসল কথাটা আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে রিসাইকেল সিম নিয়ে আলোচনা করব। রিসাইকেল সিম কি এবং রিসাইকেল সিম ব্যবহার করলে আসলে কোনো সমস্যা হবে কি না। তো আপনারা প্রায় অনেকেই জানেন হয়তোবা, আঠারো মাসের বেশি যদি কোনো অপারেটরের সিম বন্ধ থাকে বাংলাদেশে, সেক্ষেত্রে সেটা আপনার যতই ফিঙ্গারপ্রিন্ট দ্বারা নিবন্ধিত হোক না কেন, সেই সিমটা কিন্তু তুলে বিক্রি করে দেবে। তো এখন আমরা মার্কেট থেকে যেসব নতুন সিম কিনছি এগুলি কি আসলেই নতুন না রিসাইকেল, সেটা আপনাদেরকে আজকে জানাবো। তো আমাদের দেশের প্রধান যে তিনটা অপারেটর, যেমন গ্রামীণ ফোন, রবি এবং বাংলালিংক, তাদের হাতে যে সিমগুলো ছিল সেগুলো স্টক কিন্তু শেষ হয়ে গেছে অন্তত পাঁচ বছর আগেই। সর্বশেষ যেই নাম্বারটিও তাদের হাতে ছিল সেটাও কমপক্ষে একবার বিক্রি হয়ে গেছে এবং সেটাও পাঁচ বছর আগে। একেবারে ইনটেক বা ফ্রেশ কোনো নাম্বার না থাকার সম্ভাবনা ninety nine point ninety nine percent. সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করে লাভ নেই, অর্থাৎ আপনি সিম কিনলে বেশিরভাগ সম্ভাবনা সেটা রিসাইকেল হওয়ার। তো কিছু কিছু সিরিজ রয়েছে যেগুলাতে আপনি হচ্ছে ফ্রেশ নাম্বার পেতে পারেন। তো স্ক্রিনের দেখানো যেই নাম্বার সিরিজগুলো রয়েছে এই নাম্বারগুলো অন্তত একবার হলেও রিসেল কিন্তু হয়েছে বা হচ্ছে। নাম্বারগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, zero one six series, zero one seven, zero one eight, zero one nine, এগুলো কিন্তু নিরানব্বই পার্সেন্ট একেবারে রিসাইকেল। আর টেলিটকের ক্ষেত্রে zero one double five two, zero one five one zero, zero one five one nine এই সিরিজের সিমগুলো নব্বই পার্সেন্ট সম্ভাবনা এগুলো একবার হলেও রিসাইকেল হয়েছে। তো এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, একবারই কি ফ্রেশ নাম্বার বা রিসাইকেল ছাড়া সিম পাওয়া যাবে না বা কিনতে পারবেন না? তো উত্তরটা হচ্ছে সম্ভাবনা আছে, তবে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কেউ গ্যারান্টি দিতে পারবে না। যদিও গ্যারান্টি দেয় সেটা হচ্ছে ভুয়া। তবে আপনি যদি ফ্রেশ নাম্বার খুঁজেন সেক্ষেত্রে আপনি জিপির জন্য zero one three series try করতে পারেন, তবে সব নয়, আপনি কিছু কিছু হচ্ছে ফ্রেশ নাম্বার পেতেও পারেন। বাংলা লিঙ্কের জিরো ওয়ান ফোর কিছু নাম্বার পেতে পারেন, সব নাম্বার নই। তবে একশো পার্সেন্ট নিশ্চিত ভাবে আসলে কোনোটাই বলা সম্ভব না যে কোনটাতে আপনি রিসাইকেল ছাড়া ফ্রেশ নাম্বার পাবেন। ইভেন কাস্টমার কেয়ার বা ওয়ান টু ওয়ান হেল্পলাইন কেউ আপনাকে একশো পার্সেন্ট অথেন্টিক তথ্য দিতে পারবে না, বা তারা সবসময় সঠিক তথ্য শেয়ারও করে না।
রিসাইকেল নাম্বার হলেও আপনার কিন্তু বর্তমানে আইনি কোনো সমস্যা নেই, এটা কিন্তু একটা লিগেল বিষয়। কারণ বায়োমেট্রিক দিয়ে সিম কেনার দিন থেকেই সিমের মালিক কিন্তু আপনি, আপনিই মেইন মালিক। এবং এই সিম দিয়ে যদি পূর্ববর্তী সময়ে ক্রাইমও হয়ে থাকে, কোনো অন্যায়ও হয়ে থাকে, তো সেটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে না বা সেটার জন্য আপনাকে কেউ খুঁজবেও না। সো আপনার রিসাইকেল সিম কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। তো মোট কথা এটাই বলা যায় যে আসলে এটাই হচ্ছে রিসাইকেল সিম নিয়ে আপডেট। আপনারা চাইলে রিসাইকেল সিম ব্যবহার করতে পারেন দুশ্চিন্তা না করে। অনেক সময় রিসাইকেল করা নাম্বার অনেক সুন্দর সুন্দর নাম্বার পাওয়া যায়, বা পুরনো সিরিজের number zero seven double one nine double one এ ধরনের নাম্বার কিন্তু পাওয়া যায়, অল্প টাকায়ও পাওয়া যায়, রিসাইকেল বলে অনেকে কিনেন না। তো আপনারা চাইলে এরকম নাম্বার কিনে নির্দ্বিধায় কিন্তু ব্যবহার করতে পারেন। তা আমি নিজেও কিন্তু সুযোগ পেয়ে zero one seven double one নিয়েছি, নিয়ে ব্যবহার করছি। রবিরও খুব সুন্দর গোল্ডেন নাম্বার নিয়েছি। তো এরকম সুন্দর সুন্দর নাম্বার বেশ কিছু কিন্তু আমি কালেকশন করেছি এবং এগুলা রিসাইকেল, আমি নিজেও রিসাইকেল সিম ব্যবহার করি। আর জিরো ওয়ান সেভেন সিরিজের zero one seven double one সিরিজের সিম কীভাবে সংগ্রহ করতে হয় এটা নিয়ে আমার কিন্তু আলাদা ভিডিও আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। এবং রবির সুন্দর সুন্দর নাম্বার কীভাবে নিতে হয় সেগুলো নিয়েও আমার ভিডিও আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। তো আমার পক্ষ থেকে এটাই ছিল রিসাইকেল নিয়ে আপডেট। তথ্যগুলো আমি ফেসবুক থেকে, ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।